আসসালামু আলাইকুম। শতকরার এই এগারো নম্বর পর্বে আমরা আজকে চারটা ম্যাথ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এক নম্বরে দেওয়া আছে একটি কলমের দাম পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা হলে শতকরা কত টাকা দাম বাড়লো? তাহলে ছিল কত টাকা? পঁচিশ টাকা, এখন হয়েছে কত? পঁয়ত্রিশ টাকা। কত টাকা বৃদ্ধি পেয়েছে? তাহলে পঁয়ত্রিশ বিয়োগ পঁচিশ, দশ টাকা বৃদ্ধি পেয়েছে। এখন লাভ ক্ষতি সব কিছু ডিপেন্ড করে ক্রয় মূল্যের উপর, আমরা জানি। এখানেও সেম ওইভাবে যে এই যে দশ টাকা বেড়েছে, কত টাকায় বেড়েছে দশ টাকা? পঁচিশ টাকায়। তাহলে আমরা বলতে পারবো পঁচিশ টাকায় বাড়ে দশ টাকা, এক টাকায় বাড়ে কত? দশ ভাগ পঁচিশ। অতএব একশো টাকায় কত টাকা বৃদ্ধি পেয়েছে, যেহেতু শতকরা চেয়েছে, একশো ভাগ পঁচিশ, পঁচিশ এটার মধ্যে যায় চারবার, চার দশে চল্লিশ। তাহলে বলতে পারবো যে এই একটি কলমের দাম পঁচিশ টাকা থেকে যেহেতু পঁয়ত্রিশ টাকা হয়েছে, শতকরা বৃদ্ধি পেয়েছে চল্লিশ টাকা। এখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরে। দুই নম্বরে এটা সেম নিয়মের ম্যাথ, চালের মূল্য বৃদ্ধি পাওয়ার পূর্বের এক হাজার টাকার চালের বর্তমান মূল্য বারোশো পঞ্চাশ টাকা। তাহলে বর্তমানে মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আগে ছিল এক হাজার টাকা। তাহলে আমরা বলতে পারবো দুইশো পঞ্চাশ টাকা এই মূল্যটা বাড়ছে। কত টাকায় বাড়ছে? এক হাজার টাকায়। এখন বলছে চালের মূল্য শতকরা কত বৃদ্ধি পেয়েছে, মানে একশো টাকায় কত টাকা বেড়েছে। তা আমরা বলতে পারবো এক হাজার টাকায় বেড়েছে দুইশো পঞ্চাশ টাকা, এক টাকায় বেড়েছে কত? দুইশো পঞ্চাশ ভাগ এক হাজার। অতএব এই যে আমরা শতকরা বের করব, তাহলে একশো টাকায় বেড়েছে কত? দুইশো পঞ্চাশ ভাগ এক হাজার গুণ একশো। এইখান থেকে দুইটা শূন্য কেটে দিলাম, দুইটা শূন্য, এই একটা এই একটা, তাহলে থাকবে পঁচিশ। তাহলে বলতে পারবো যে শতকরা একশো টাকায় বেড়ে পঁচিশ টাকা, একশো টাকা বৃদ্ধি পেয়েছে পঁচিশ টাকা, তার মানে পঁচিশ পার্সেন্ট। এখানে পঁচিশ পার্সেন্ট আছে, ক নম্বরে সঠিক উত্তর ক। তিন নম্বরটাও সেম নিয়ম, চিনির মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঞ্চান্ন টাকা হলে মূল্য শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? এখন চিনির মূল্য পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তাহলে উপরে দিয়ে দেবো যে টাকাটা বৃদ্ধি পেয়েছে, কত টাকা বৃদ্ধি পেয়েছে? পাঁচ টাকা। আর যে মূল্যটা আগে ছিল সেটা দিয়ে দেবো নিচে, আর উপরে গুণ দিয়ে দেবো একশো। তাহলে আমাদের শর্টকাটভাবে বের হয়ে যাবে। তাহলে আবারও বলি, এই যে এক দুই তিন, তিনটা ম্যাথ করলাম, সবগুলো একই নিয়মে, যেটা বৃদ্ধি পেয়েছে সেটা দেবো উপরে, গুণ দেবো একশো, ভাগ দিয়ে দেবো আগের মূল্যটা। পঞ্চাশ একশোর মধ্যে যায় দুইবার, পাঁচ দ্বিগুণে দশ, তাহলে বলতে পারবো এখানে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই ঘ নম্বর হচ্ছে দশ পার্সেন্ট। চার নম্বর আছে, এত টাকার একটি জিনিস দোকানদার আপনার কাছে দশ টাকায় বিক্রয় করলে, তাহলে এত টাকার জিনিস বারো দশমিক পঞ্চাশ টাকার একটা জিনিস যদি দশ টাকায় বিক্রি করে, তাহলে অবশ্যই কম মূল্য নিচ্ছে আপনার কাছে। তাহলে আপনাকে কত টাকা রেয়াত দেওয়া হয়েছে, রেয়াত বলছে তার মানে ছাড় দেওয়া হয়েছে কত টাকা, দুই দশমিক এই পাঁচ শূন্য এত টাকা ছাড় দেওয়া হয়েছে। তা এটা যাবে উপরে, গুণ হবে একশো, আর আগের মূল্য এই যে কত টাকা ছিল, এই যে বারো দশমিক পঞ্চাশ, তাহলে এখানে বের হয়ে যাবে যে কত টাকা ছাড় দেওয়া হয়েছে। এইটা দিয়ে এটাকে ভাগ করলে আসবে পাঁচ, পাঁচ একশোর মধ্যে যায় বিশ বার, তাহলে আমরা বলতে পারবো যে বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে।